Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি তাতে বঙ্গোপসাগরে অবশেষে তৈরি হলো নিম্নচাপ এবং এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে দক্ষিণবঙ্গের যে প্রত্যেকটা জেলাতে ব্যাপকভাবে বৃষ্টি হবে সেরকম কোনো সংবাদ এখনও পর্যন্ত নেই। আজকে রয়েছে ছাব্বিশ তারিখ, আজকে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে বৃহস্পতিবারে, সঙ্গে আগামী দুই দিন আবহাওয়ার পূর্বাভাস কেমন রয়েছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে মনে রাখতে হবে এই যে নিম্নচাপ, এটা কিন্তু সরাসরি বাংলার দিকে তৈরি হয়নি, এটা উড়িষ্যা মেন জায়গা সঙ্গে সংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে এই নিম্নচাপ তৈরি হয়েছে এবং যেটুকু খবর এখনও পর্যন্ত আমরা পাচ্ছি এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এইভাবে এগোবে, যার ফলে এই বৃষ্টি, মূল বৃষ্টিটা নিম্নচাপের হতে পারে উড়িষ্যার দিকে, পরবর্তী ক্ষেত্রে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের দিকে সেই বৃষ্টিটা হবে। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোর কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। প্রায় সাত থেকে আটটি জেলাতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে চলেছে আজ এবং আগামীকালের মধ্যে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। চলুন আমরা বৃষ্টি মোডে গিয়ে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এবার আমরা দেখার চেষ্টা করব যে আজকে রাত থেকে আগামীকাল এবং পরবর্তী দুই দিনে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। সন্ধ্যার দিকের যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির পূর্বাভাস অবশ্যই রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে সারা দক্ষিণবঙ্গ জুড়েই যেন ঝিরিঝিরি বৃষ্টিটা বেশি করে হবার সম্ভাবনাই রয়েছে। আর পশ্চিম দিকের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আজকে রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এছাড়া পার্শ্ববর্তী যেমন পূর্ব মেদিনীপুরের দু এক জায়গায় হতে পারে। মূলত প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিটা বাড়বে এবং সেটা হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে আজকে বিকাল থেকে রাত পর্যন্ত সময়ের পূর্বাভাস। আর উড়িষ্যার দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এদিকে বিক্ষিপ্ত ধরনের হালকা থেকে দু চার জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। আর বৃষ্টিটা বেশি করে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ভারতবর্ষের ত্রিপুরার দিকে। ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি দিকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে রয়েছে। সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রয়েছে এবং বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট সঙ্গে চট্টগ্রাম বিভাগের দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। মাঝ রাতের দিকে আমরা দেখার চেষ্টা করব, আমরা দুপুরের দিকে অবশ্যই দেখলাম, তো মাঝ রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকের যা খবর রয়েছে সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক পশলা কোনো কোনো জায়গায় আলিপুরদুয়ারের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত মাঝারি বৃষ্টিপাতই আমরা লক্ষ্য করতে পারছি। আর নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম কোনো বৃষ্টির সংবাদ নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম বৃষ্টি আপাতত দেখা গেল না।
আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গায় রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন আগামীকাল যা পূর্বাভাস, যেমন পূর্ব মেদিনীপুরে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে দু এক জায়গায় এবং বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী ধরনের। অর্থাৎ পশ্চিম দিকে যখনই নিম্নচাপটা এগোতে থাকবে, যেমন বৃষ্টি বাড়বে উড়িষ্যার দিকে, ছত্তিশগড়ের দিকে, ঝাড়খণ্ডের দিকে ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, সেটা আগামীকাল শুক্রবারের দিকে, এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতেও বৃষ্টিপাত বাড়বে। আরেকবার জানিয়ে দিই আপনাদের, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে পূর্ব বর্ধমানের দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, যদিও সেরকম দেখা যাচ্ছে না, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর অন্যান্য জায়গার যা পূর্বাভাস রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপকভাবে বৃষ্টি হবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হবে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি দু চার জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তেমনি বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিটা বেশি করে হবে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে আগামীকাল শুক্রবারের আপডেট। উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখার চেষ্টা করব। উত্তরবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এমনটা দেখা যাচ্ছে, হালকা ধরনের হতে পারে দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। আবার আঠাশ তারিখের দিকে যা পূর্বাভাস, শনিবারের দিকে সারা দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত আরেকটু বাড়তে পারে, যেমন ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে, সঙ্গে পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যান্য জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনার দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গায় সম্ভাবনা ভারী ধরনের তৈরি হলেও হতে পারে। তাই সারা দক্ষিণবঙ্গে বিশেষ করে আঠাশ তারিখের দিকে সকালের দিকে বা একটু বেলা পর্যন্ত সময়ও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারলাম। আবহাওয়া দপ্তর বলছেন উত্তরবঙ্গ বৃষ্টিপাত বাড়বে, বিশেষ করে আঠাশ তারিখে উনত্রিশ তারিখের দিকে। তো আমরা সেটা একবার দেখার চেষ্টা করব বৃষ্টিপাত বাড়ছে না একই রকম রয়েছে। তো উত্তরবঙ্গের জেলাগুলোতে মোটামুটি হবে যেটা দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি। এটা অনলাইন আপডেট, যদিও আবহাওয়া দপ্তর বলেছেন যে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে, এটা কিন্তু পূর্বাভাস রয়েছে, তাদের দেওয়া পূর্বাভাস আঠাশ তারিখে। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন, এটা মাথায় রাখতে হবে যে এরকম একটা সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর বলেছেন। উনতিরিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না, উনতিরিশ তারিখের দিকেও বৃষ্টি হবে, বিশেষ করে পশ্চিম দিক এবং উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে। যেমন ঝাড়খণ্ডে তো বৃষ্টির পূর্বাভাস উনতিরিশ তারিখেও রয়েছে, সেখানেও ভারী বৃষ্টি হবে। সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গা দু এক জায়গায় থাকছে। এছাড়া পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম তাই সাতাশ তারিখে পূর্ব বর্ধমান, আঠাশ তারিখেও দু এক জায়গা হতে পারে এবং উনতিরিশ তারিখ পর্যন্ত পূর্ব বর্ধমানে বৃষ্টিটা একটু বাড়তে পারে। মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের উত্তর দিকের জায়গাগুলো বিশেষ করে রয়েছে দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, এখানে ভারী বৃষ্টি চলবে। তাই ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনাটা দুই বা তিন দিন কিন্তু দেখতে পাচ্ছি আমরা। যেহেতু পশ্চিম দিকে নিম্নচাপ সরছে, তার ফলে কিন্তু বৃষ্টিটা ঝাড়খণ্ডের দিকে বাড়বে। আর বাংলাদেশের দিকে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা কিছুটা কম হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু সিস্টেমটা ওই দিকে চলে যাচ্ছে পশ্চিম দিকে, তাও কিন্তু সারা দেশ জুড়ে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তিরিশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, তিরিশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই রয়েছে। তিরিশ তারিখের দিকে এরকম একটা আপডেট আমরা পাচ্ছি। তিরিশ তারিখে বাংলার উপর একটি সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে, যার জন্য তিরিশ তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিটা কন্টিনিউ করবে পশ্চিম দিকের জেলাগুলো। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলা এবং ঝাড়খণ্ডের দিকেও আমরা তিরিশ তারিখে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে পূর্ব দিকের জেলাগুলোতে তুলনামূলক বৃষ্টিটা কম হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে। তবে নতুন করে আবার একটা নিম্নচাপের সন্ধান কিন্তু দেখা যাচ্ছে, যার ফলে বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা খুব কমই রয়েছে, সেটা পশ্চিম দিকের দু একটি জেলাতে হতে পারে, উপকূলবর্তী জেলার কোনো কোনো অংশে হতে পারে। তো বন্ধুরা, আপনাদের তিরিশ তারিখ পর্যন্ত একটা আপডেট দিলাম এবং এক তারিখেও ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এক তারিখেও যে বৃষ্টি কমে যাচ্ছে তা নয়, জুলাই মাসের এক তারিখেও সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টিপাত বাড়ছে, বিশেষ করে তিরিশ তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গার মধ্যে উত্তর দিনাজপুরে একটু বেশি বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার বৃষ্টিপাত বাড়তে পারে উনতিরিশ জুন তারিখ থেকে। Thank you friends, thank you for watching.